অবশেষে আমাদের এলাকায় চলে আসলো আমার বন্ধু হেলিকপ্টার বাবলু।
ফাইজলামি করতে বলছি। আজকে আমাদের কেউই সিরিয়াস না, সবে ফাইজলামি করতে।
এই যে পেয়ে গেলাম আমার বন্ধু হেলিকপ্টার বাবলুর দেখা। এই যে হেলিকপ্টার বাবলু, আপনাদের সবার প্রিয় খেলোয়াড়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Emon Talukdar অনেক ভালো আছি। সাথে আমার ছোট ভাই ইভান তালুকদার, দুই ভাই মিলে চলে যাচ্ছি টেপ টেনিস ক্রিকেটের সবচেয়ে বড় উপজেলা আসর আমাদের লালচান মাঠে। তো বাগানের ভিতরে অনেক সুন্দর রাস্তা, দুই ভাই চলে যাচ্ছি মাঠে। আজকে আমার বন্ধু হেলিকপ্টার বাবলু আসবে সেই মাঠে খেলার জন্য। তো বাবলু আর আমি একসাথে 2016 সালে মৌলভীবাজার ক্রিকেট একাডেমিতে খেলাধুলা করছি। সেই সুবাদে বাবলু আর আমি অনেক ভালো বন্ধু। তো বন্ধুর খেলা, তাই ভাবলাম একটু খেলাটা দেখতে যাই। তো আমাদের চা বাগান দেখুন অনেক সুন্দর। এটা দেউন্ডি চা বাগানের রাস্তা, অনেক সুন্দর। যারা যারা এখন এই জায়গায় আসেন নাই আসবেন, পাশে আছে শাপলা বিল। তো চলে যাচ্ছি আমি আর আমার ছোট ভাই Emon Talukdar চলে যাচ্ছি মাঠে। এই যে চলে আসলাম। গত বছর উপজেলা টেপ টেনিস ক্রিকেটের সবচেয়ে বড় আসরটা জমছিল শানখোলা মাঠে। তো এইবার শানখোলা থেকে একটু সামনে লালচান মাঠে। এই যে আমরা ঢুকে পড়লাম লালচান চা বাগান মাঠে। এই দেখেন কত সুন্দর একটা মাঠ, চারিদিকে চা বাগান, মাঝখানে বিশাল একটা মাঠ। আর সেই মাঠেই আয়োজন করা হয়েছে বাংলাদেশের টেপ টেনিস ক্রিকেটের সবচেয়ে বড় আসর। আর চলে আসছে আমার বন্ধু হেলিকপ্টার বাবলু। তো চিন্তা করলাম যে বাবলুর সাথে একটু কথা বলি।
সুগুর পয়সা দিবে এখন ওই। হ্যাঁ? পাইলাম।
জকিগঞ্জ আর কমলগঞ্জ, ওই যে কমলগঞ্জের সিমন।
উনি ভালো আছে?
বাড়ি কারণে কমলগঞ্জের খেলা এবারে খেলা একেবারে সাপোর্ট দেয়।
ক্যাপ্টেন সারা বাংলাদেশে বহুত কম।
আমি বলতে এখন তো এগুলো তো কমিটি ধরতে যাই, যত সেটা কর। পিসিবি ইন্টারন্যাশনাল সরকারের তো আর এটা দায়িত্ব নিত না। এটা তো সরকারের দায়িত্ব নিছে, এগুলো একটা প্রিন্স তো সরকারের দায়িত্ব নিত না। এই দুইটা ব্যাটসম্যান ভালো, যদি দুইটা আউট হয়ে গেছে শেষ।
বল না উড়ে মারলে হইতো না।
এই যে পেয়ে গেলাম আমার বন্ধু হেলিকপ্টার বাবলুর দেখা। এই যে হেলিকপ্টার বাবলু, আপনাদের সবার প্রিয় খেলোয়াড়।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুনলাম খেলা লই আইলাম, কই দিতে যাই।
এমডি, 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 এদিকে,
এদিকে। এদিকে তুললো। ইনশাআল্লাহ জয় আইব না? জয় আইব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তোমার কিতা খবর তে?
আছি, পেজ টেজ ভিডিও টিডিও এগুলো লইয়া আছি, মোটামুটি চলছে।
ভাই, একটা ছবি উঠতো ভাই।
এই, ছবি
ভাই, ব্যাটিং করতাম, এখন ছবি
ব্যাটিং করতো না, ব্যাটিং করতো।
ব্যাটিং করতাম
ভাই, একটা।
টাকা বার করলে তো বড় ভাই। 500 টাকা দিয়ে দে তো, 40 টাকা দিবে।
আইসলামে কিন্তু আজকে আমাদের কেউই সিরিয়াস না, সবে পাইতাম আমরা এই
যেভাবে 20টা উইকেট।
একমাত্র আমরা একটা উপজেলা এত পজিটিভ আমরা, মানে আমরা আম্পায়ার ডিসিশন নিয়েও ইয়ে করি না। তারপরে যে কালকে অন্যান্য দেখতেছি যে পরিমাণ বৃষ্টি, যে পরিমাণ স্কিড করছে, নিয়ম মতো করছে, নিয়ম মতো স্কিড।
আমি তো এটাই বলতেছি, এই যে লেফটের বলগুলো তো বাইরে দিতেছে।
আমি যা আউট হয়েছি, আউট আর না, কিন্তু স্কিড করছে, আমার পায়ে স্লিপ, কিন্তু আমরা খেলছি।
আমি
লাগতেছে।
ভালো ভাই, ভালো লেগে গেল, ভালো।